পাপিষ্ঠ ব্যক্তি যাদের জীবনে ভালো কাজ নাই, তারা কি বলবে মৃত্যুর সময়? কোরআন, লাআল্লি আমালু সালিহা ফীমা তারাকত। আল্লাহ, যে ভালো ভালো কাজগুলো ছেড়ে এসেছিলাম একটু সুযোগ কি হবে না আল্লাহ? মৃত্যুর সময় বলছে। আল্লাহ পাক বললে, বান্দা ষাট বছর সময় দিয়েছিলাম, প্রত্যেক বছরে তোমার জন্য বাহান্ন থেকে তিপ্পান্নটা করে জুমা দিয়েছিলাম। আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়েছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচানো হবে। বলুন সুবহানাল্লাহ। জুমার রাত হচ্ছে দোয়া কবুলের রাত। জুমার দিন বেশি বেশি করে দোয়া করো, দোয়াটা কবুল হবে। বছরে তোমাকে আমি আল্লাহ বাহান্ন থেকে তিপ্পান্নটা জুমা দিয়েছিলাম, আমি দেখতে চেয়েছিলাম তুমি তওবা করে আমার কাছে ফিরে আসো কিনা। জুমার দিন প্রথমে মসজিদে আসবে, উট কুরবানির সওয়াব তুমি পাবে। তুমি জুমার দিন চুপচাপ ইমামের খুতবা শুনবে, ইমাম যে কথাগুলি বলবে সে কথাগুলি নিজের জীবনে বাস্তবায়িত করবে। আমি মুমিন হিসাবে তোমাকে কবুল করে নেব। জুমার দিন আগে যায় নাই, খুতবা হয়ে গেছে, হাফ খুতবা হয়ে গেছে, দ্বিতীয় খুতবায় গেছে। আহা, মুসলমান সময় নাই, শুধু একটাই অজুহাত, সময় নাই। বান্দা এই কথা মৃত্যুর সময় বলবে, লা আল্লি আমালু সালিহা ফীমা তারাকত। মুমিন কি বলবে? আয় আল্লাহ তাআলা, যে কাজগুলি ভালো কাজগুলি ফেলে রেখে এসেছিলাম, মৃত্যুর সময় একটু সময় দিন, এবার ফিরে গিয়ে সব ভালো কাজগুলি করব। আল্লাহ প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করেছিলাম, এই ষাট বছর বয়সে এখন তো মৃত্যুর সময় হয়ে গেছে, এইবার একটু সুযোগ দিন আল্লাহ, এবার ফিরে গেলে মসজিদ থেকে আর কখনো বার হব না। আয় আল্লাহ, রমজান মাসে খেতাম, রমজান মাসে সুস্থ মানুষ খায়, এটা গরু না মানুষ না ফেরাউন আল্লাহই জানে। মুসলমান রমজান মাসে খায় কিভাবে দিনের বেলা? আবার ইফতার পার্টি চলে, চলে তো কথা বলে না, এই যে ইফতার পার্টি চলে না, রাজনৈতিক ইফতার দিচ্ছে, ওখানে দেখি কাঁচা হারামখোরের মতো বসে বসে খাচ্ছে। তুই রোজা করেছিস? হ্যাঁ, রোজা লাগে না। তো রোজা রাখলে ইফতার খাচ্ছিস? সবাই খাচ্ছে, আমি খাচ্ছি। সবাই চুরি করবি, তুই চুরি করবি? সবাই জাহান্নামে যাবে, তুই জাহান্নামে যাবি? এই যে রাজনৈতিক ইফতার পার্টি, এগুলো রমজান মাস আসলে বর্জন করবেন। এগুলো হারামখোর কিছু লোক আছে, এরা তৈরি করেছে। ও পেশাব করে পানির নিগান নেই, মাথায় একটা পাঁচ টাকার টুপি, হাজি রুমাল, মাথায় একটা ওড়না দিয়ে বসে গেল, ব্যাস সবাই সেখানে দোয়া করছে। ইহুদি, খ্রিস্টান, নাসারা, জৈন, বৌদ্ধ, হিন্দু, মাজুসি সবাই বসে বসে সেখানে ইফতার করছে। সেখানে নামাজি লোক গিয়ে দোয়া করছে। আমার এলাকায় একবার দোয়া হবে, বুঝলেন, ওই রাজনৈতিক ইফতার, আমার দোয়া ডেকেছে। কিসের জন্যে? বলে হুজুর একটু চলবেন। কেন? না, আমাদের বড় বড় নেতা নেত্রীরা সব আসবে, একটু দোয়া করে দেবেন। কিসের দোয়া? না আমাদের পার্টিটা যেন উন্নত হয়, তো বাড়ি পার্টি বাস পড়বে। তো কেন বলছেন বলবো না তো, যে লোকগুলো ইফতার করতে আসবে, কই কোনোদিন তো সেহরির সময় সেহরি পার্টি করতে দেখিনি, দেখেছেন? এই যে সেহরি পার্টি দেখেছেন যে ভোরবেলা সবাই খায় বলে বসে আছে? অত সহজ নয়। ওরা ফজরে নামাজ পড়েনি, ওরা আল্লাহকে মানে না, রসুলকে মানে না, পানি নেয়নি, জোহরের সময় গরুর মতো কোত কোত করে খেয়েছে, আসরের সময় খেয়েছে, ইফতারের আগে ঢক ঢক করে টেনে এসেছে। এই হারামখোরগুলো বসে থাকবে আল্লাহর সামনে, আর আমি নাফরমানদের জন্য দোয়া করবো? তুই ভাবলে কি করে? এই সমস্ত রাজনৈতিক ইফতার মজলিস বন্ধ করবেন। কোরআন শোনাচ্ছে, লা আল্লি আমালু সালিহান ফিমা তারাক। বান্দা বলবে, রব্বানা একটু সুযোগ দিন আল্লাহ, যে খারাপ ভালো কাজগুলি ফেলে রেখে এসেছিলাম, এ রব্বুল আলামিন আল্লাহ, যতগুলি রোজা কাজা করে এসেছিলাম আল্লাহ একবার সুযোগ দিন, আর জীবনে কখনো রোজা কাজা করব না। বান্দা আফসোস করে বলবে, আল্লাহ জীবনে কখনো আমি কোরআন শরীফ পড়তাম না, মৃত্যুর সময় বুঝতে পেরেছি জীবনটা বৃথা, এইবার একবার যদি সুযোগ দেন মৃত্যু পর্যন্ত কোরআন ছাড়া কখনো চলবো না। সকলে বলুন কোরআন বেশি করে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম হলো তারা নিজে কোরআন শিখবে যারা, অপরকে শিক্ষা দেবে যারা, যে সময়টুকু কাজের পরে থাকবে। মেয়েদের বলছি রান্না করার পরে, ছেলেদের বলছি কাজকর্ম করার পরে, যে সময়টুকু হাতে থাকবে আল্লাহর ঘরে গিয়ে কিংবা নিজের ঘরে বসে বসে আপনি সূরা তেলাওয়াত করবেন। যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত হবে ওই বাড়িতে শয়তান কখনো উকি মেরে দেখবে না। না সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, এই কাল রবিবার বিকেল তিনটের দিকে একবার বলবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। সূরা বাকারা তেলাওয়াত করলে নবী বলছেন দুষ্টু জিন দুষ্টু খবিস আসবে না। মুসলমানের ঘরে কোরআন আড়ায় তুলে দিয়েছে, আর কোন চিটিং বাজারটা গুনুনি যাচ্ছিল, সে বলল এই বাস্তের মধ্যে থেকে জেন চলছে। কি বললেন? বলে কালো কালো জেন। বলে কি লাগবে? দেড় ফুটের রাখো, বড় বড় রড লাগবে, আর ওই ধুনো লাগবে, সন্ধ্যাবেলা ঘর বন্ধ করে দেবো, তিন হাজার এক টাকা, জেন একদম মাটির পাঁচশো ফুট তলা থেকে চলে যাবে। বাহ, ভালো বুদ্ধি তো। কি আপনারা কি বলছেন, এরকম হয় না? হয় না? এই যে খালি বলছে মাটির তলা থেকে জিন চলছে, জিনার উপরে উঠছে খালি মাটির তলা থেকে। ওই মৌলবি কেন, মৌলবীর বাপকে ঘর বন্ধ করতে বলুন, আপনার ঘরে গান হবে, বাজনা হবে, কোরআন তেলাওয়াত হবে না, জীবনে কখনো আপনার বাড়িতে কোনোদিন শয়তানি যাবে না। আপনারা কি বলছেন বলেন? কোরআন নাই, নামাজ নাই, রোজা নাই, ওই যে ঘর বন্ধ করে বসে আছে, জিন নাকি মাটির তলা থেকে বন্ধ। কোত্থেকে এই সমস্ত পাগলামি পায় আল্লাহই জানে। নবী বললেন তোমরা রাত্রেবেলা সূরা বাকারা তেলাওয়াত করো, ইয়াসিনটা তেলাওয়াত করো, সূরা ওয়াকিয়াটা এশার নামাজের পরে তেলাওয়াত করো, আমি আল্লাহ বলছি কখনো তোমার রুজির কষ্ট থাকবে না। সুবহানাল্লাহ বলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকালের সময় তার ছেলেকে ডেকে বলছে, ছেলেরা আমার যখন মৃত্যুর সময় হয়ে এসেছে, ছেলেরা বলছে আব্বা আমাদের জন্য সম্পদ বলতে কি রেখে যাচ্ছ, কোথায় টাকা, কোথায় অ্যাসেট, কোথায় জমি জায়গা বলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ছেলেরা তোমাদের জন্য আমি সম্পদ বলতে কিছুই রেখে গেলাম না, তোমাদের জন্য যেটা রেখে গেলাম ওটার নাম হলো সূরাতুল ওয়াকিয়া। সূরা রহমানের পরে সূরা ওয়াকিয়া তোমাদের জন্য রেখে গেলাম। এশার নামাজের পরে তোমরা যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, রুজির যাবতীয় কষ্ট আল্লাহ দূর করে দেবে। রাত্রে আমলটুকু করুন কবর আযাব থেকে বাঁচার জন্য। একদম উনত্রিশ পারার প্রথম সূরা তাবারাকাল্লাযী বিআদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই সূরার মধ্যে তিরিশটা আয়াত আছে। এটা হচ্ছে কবরের আযাব থেকে বাঁচানোর একটা সূরা। বলুন সুবহানাল্লাহ। এটা আমলে করবে, আমলে রাখবেন। প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর সময় ফোন দেখতে দেখতে, পৃথিবীর খবর নিতে নিতে, দেশ বিদেশের রাজনীতি করতে করতে, জমি জায়গার হিসাব না করতে করতে, গান না শুনতে শুনতে, আজে বাজে ছবি না দেখতে দেখতে সূরা মুলকটা রাত্রেবেলা তেলাওয়াত করে ঘুমাবেন। কবরের আযাব থেকে আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। রাত্রে যখন ঘুমাতে যাবেন আয়াতুল কুরসিটা পড়ে, আয়াতুল কুরসি মুখস্থ আছে? আছে না নাই? পড়েন আমার সাথে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে যদি আয়াতুল কুরসি পড়েন, মৃত্যুর সাথে সাথেই আল্লাহ জান্নাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
তবে সুদ খাবেন না, ঘুষ খাবেন না, বাপ মাকে কষ্ট দেবেন না, আয়াতুল কুরসি পড়বেন আর মিথ্যা কথা বলবেন, আল্লাহ জান্নাত দিয়ে দেবেন নাকি? অত সহজ নয়। কয়েকটা সূরার কথা বললাম, আমল করবো ইনশাআল্লাহ। তো বান্দা মৃত্যুর সময় বলছে, আল্লাহ লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকত, আল্লাহ যে ভালো কাজগুলি ছেড়ে এসেছি করতে পারি নাই, আল্লাহ একটা বার সুযোগ দাও, একটু একবার আমাকে কোমরে বল দাও, তুলে দাও, দেখবে একদম ফাটিয়ে দেবো, সব আমল করব। আল্লাহ পাক কি বলবে? হ্যাঁ আচ্ছা, মাঝখানে ফাঁকা আছে, অনেকে বসতে পারছেন না, আরো মানুষ তো আসবেন। আপনাদের যার যার সামনে জায়গা আছে, সামনের জায়গাগুলো ওটা আপনার, কিছুক্ষণের জন্য একটু আগিয়ে আসুন সকলে। এই দেখো, কাউকে তো বাদ দিয়ে বলে নেই। জিকির
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
কিছু লোক আসছে আর কিছু লোক বসে আছে, কি অসংখ্য আশ্চর্য লোক দেখো। এ বাবা হ্যালো, সবাইকে বলছি গো,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু। বান্দা বলবে আল্লাহ আমাকে ছেড়ে দিন, ভালো কাজগুলি করে আসব। আবার যারা দুনিয়ায় সুস্থ থাকা অবস্থায় তাদের মাল ব্যয় করতে পারেনি, দান করতে পারেনি, এইরকম একটা কথা আবার সূরা মুনাফিকুন আল্লাহ বলছে। কি বলছে?
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين।
একটু আগে মুমিন ব্যক্তি কিংবা পাপিষ্ঠ লোকগুলি মরণের সময় আল্লাহর কাছে বলছিল, আল্লাহ যে কাজগুলি ছেড়ে এসেছি একটু সুযোগ দাও, কাজগুলো করে আরেকবার মরতে চাই, আরেকবার ভালো হয়ে যেতে চাই। আর সূরা মুনাফিকুনে বলছে
ও আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি।
আল্লাহ পাক বলছে, বান্দা এবার আমি আল্লাহ বলছি মরণের আগে মাল দান কর। কখন? মৃত্যুর আগে, সুস্থ অবস্থায়।
যখন সুস্থ আছো, সবল আছো, শরীরে ক্ষমতা আছে,
এই সময় তুমি মালগুলো ব্যয় করো, মাল তুমি খরচ করো, কারণ মৃত্যুর সময় যখন হয়ে আসবে,
আইয়া আতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলু রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ও আকুম মিনাস সালিহিন।
কোটি কোটি টাকার মালিক মসজিদে জুমার দিন একটা পয়সা দেয় না, লক্ষ লক্ষ টাকার মালিক পাশে গরিব মানুষ জীবনে একটা টাকা দেয় না, তিনবার ওমরা করে এসছে। এই যে আছে না নাই? আবার কিছু কিছু নাফরমান বার হয়েছে, সেদিন আমার এলাকায় এসছে, আমি ধরেছি, বলে কোথেকে শিখেছি মাদ্রামি, বলছে আজমির থেকে ঘুরে এসেছি। বলো আজমিরে গেলে কি হবে? বলে তিনবার আজমিরে যাওয়া মানে একবার হ্যাঁ ওমরা হজে সব। গরু মরে গেলে ছাল ছাড়িয়ে আর একটা ঠ্যাং নিম গাছে বেঁধে রাখা দেখেছেন? দেখেন নাই? কথা বলে না। এই যে গরু জবাই করে চারটে ঠ্যাং চার জায়গায় টাঙা দেখেছেন তো? দেখেছেন না দেখেন নাই? তো যারা বলছে তিনবার আজমিরে গেলে একটা উমরা হজ, ওই কবরে যে আতালি থাকে দুটো ঠ্যাং দুদিকে ফেরেশতারা ছাড়িয়ে রাখবে। শালা বোঝা এরকম মজা কোথায় পেলি বল?
নবী বলছেন তিনটি জায়গা ছাড়া তোমরা যেন সওয়াবের উদ্দেশ্য, জিয়ারাতের উদ্দেশ্য সফর করো না।
ওলামারা বসে আছে, জিজ্ঞাসা করুন।
লা তাশুদ্দুর রিহাল ইল্লা মিন সালাসা,
তিনটি জায়গা ছাড়া সওয়াবের উদ্দেশ্য সফর করবে না। নাম্বার এক, আল্লাহর ঘর বাইতুল্লাহ। নাম্বার দুই, আমার মসজিদ, নবী বলছেন মদিনার মসজিদ মসজিদুন নবাবী।
নাম্বার তিন, ফিলিস্তিন মসজিদুল আকসা। এই তিনটি জায়গা ছাড়া জিয়ারাতের উদ্দেশ্য, সওয়াবের উদ্দেশ্য, নেকির উদ্দেশ্য তোমরা কখনো সফর করবে?
আসতে বললেন কেন? সফর করবে না। এখান থেকে বউ নিয়ে হারাম করে আজমিরে ছুটেছে, আপনার স্বামী মারা গেছে, পৃথিবী আপনার এলাকায় কোনো মেয়ে কবর জিয়ারত করতে যায়, মাটি দিতে যায়? হ্যাঁ বা না উত্তরটা দেবেন তো? যায় না। বাপ মারা গেছে, মেয়েরা জিয়ারত করে, মাটি দেয়, কবর পাশে দাঁড়ায়। বাপ মারা গেছে যায় না, স্বামী মারা গেছে যায় না, ভাই মারা গেছে যায় না, নিজের মাহরম ব্যক্তি মারা গেছে সেখানে যদি না যেতে পারে, সেই পটলের বাপের সঙ্গে, সেই ইউনুস মিয়ার সঙ্গে আজমিরে গেল কি করে? ওই বাধা দেননি তো? বলছে না, আমার বউটা যাচ্ছে, ও জিয়ারত করতে যাবে। ও জিয়ারতের জন্য জিয়ারত আছে? কখনো এই কাজ জীবনে ভুল করে করবেন না। আর যারা ঘন ঘন আজমিরে যায় ওদের খবর নিয়ে দেখবেন জীবনে বাপের কবরটাও জিয়ারত করে না। বাপের কবর শেয়ালে জিয়ারত করছে কি তা ঠিক নেই, ও আজমিরে ছুটেছে। আফসোস। এখান থেকে সেই শবেবরাত রাতে এই ঘুটিয়ারি লোক ঘুরছে, এ ভাই এখানে ঘুরছিস কেন রে? ঘুটিয়ারি শবেবরাত রাত্রে না গাজী ওর কবর জিয়ারত করতে। মগরিবের নামাজ পড়েছিস? বলছে না। মগরিবের নামাজ নাই, তুই জিয়ারত করতে এসেছিস? তুই তো এখন জিয়ারত করবি, একটু পরে বিড়ি খাবি, যাওয়ার সময় তো গাঁজা টেনে চলে যাবি। এই সমস্ত পাগলামি ধর্মের নামে ছাড়ুন, এই সমস্ত মিথ্যা কথা ছাড়ুন। তিনবার আজমিরে কেন? এক কোটি বার যদি কেউ আজমিরে যায়, হজে যাওয়ার এক সেকেন্ডের সওয়াব সমান হবে। হজে যাওয়া ফরজ, আর কোথায় আজমিরে যাওয়া নফল পর্যন্ত নয়। কার সঙ্গে মুসলমান কিসের তুলনা করে দিচ্ছে একবার? আকীদা ঈমান কোন জায়গা মুসলমানের লেবে গেছে একবার দেখেন। আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে বলুন আমিন।
যদি কখনো জিয়ারাত করার ইচ্ছা হয় বাপের কবরটা জিয়ারাত করবেন, আম্মা জানের কবরটা জিয়ারাত করবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে বাপের কবরের সামনে দাঁড়িয়ে, মায়ের কবরের সামনে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটুকু বলে বাপের জন্য দোয়া করুন, মায়ের জন্য দোয়া করুন। সন্তানের দোয়ার ওসিলায় বাপ মার কবরে আযাবটা হালকা হতে পারে। বাদ বাকি বিবিকে নিয়ে আজমিরে যাওয়া, বিবিকে নিয়ে অন্য জায়গায় যাওয়া, ইসলাম এগুলো কোনো অনুমোদন করে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। নিজে দেখবেন এলাকায় কিছু মুসলমান নিজের এলাকায় জুমার নামাজ পড়ে না, সে ফুরফুরা শরীফে পড়ছে, কেউ ঘুটিয়ারি শরীফে পড়ছে, ক্যানিং দরবার শরীফে পড়ছে, কেউ পাঁশকুড়া শরীফে পড়ছে, কোথায় মেদিনীপুর শরীফে পড়ছে। কেন রে ভাই? বললে ওখানে জুমার নামাজ পড়লে নাকি বেশি নেকি। আর তোর মসজিদটা? বললে ফেরেশতারা পড়বে। কোত্থেকে পেলি এরকম ভণ্ডামি বল? এখান থেকে জিকিরের মজলিস করতে যাচ্ছে, উত্তর চব্বিশ পরগনা জিকির করতে যাচ্ছে। কখন? মোটর ভ্যানে করে, টোটো করে, চারশো সাথে করে আটজন দশজন পাকা পাকা বেনামাজি জিকিরের মজলিস করছে। কি হবে? বলে ওখানে জিকির কিরকম? আল্লাহ হু আল্লাহ হু। বাহ, এরকম আল্লাহু চিৎকার করে জিকির সাহাবারা করেছিল? কই আবু বকর সিদ্দিক জিকির করতে করতে কোনোদিন তো লাফ দিয়ে উঠেনি, আল্লাহ আল্লাহ করে চিৎকার করে ফাটিয়ে দেয় নাই। উদু রব্বাকুম তাদুররুয়া ওয়া খুফিয়া, আল্লাহ বলছে আমাকে ডাকো সন্তর্পণে, গোপনে, অতি ভদ্রভাবে আমাকে ডাকো। আল্লাহু আল্লাহু বলে চিৎকার করছে, একজন জিকির মজলিস পরিচালনা করছে, আর বাদ বাকি সবার লাফাচ্ছে। এই জিকির তো ইসলামে তো ছিল না। জিকিরের শব্দ চারটি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি হচ্ছে সুন্নাত তরিকার জিকির। এছাড়া বাদ বাকি যা আছে, চিশতিয়া বলুন, কাদরিয়া বলুন, নকশবন্দিয়া বলুন, মুজাদ্দিদিয়া বলুন, নিজের বাপের নামে, নিজের দাদার নামে, নিজের চোদ্দ গোষ্ঠীর নামে তরিকা তৈরি করে নিয়ে বসে বসে জিকির করছে। আর সাহাবারা জিকির শিক্ষা দিচ্ছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম বলো, জান্নাতে তোমার ঘর তৈরি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মিজানের পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম, এটাই সবচাইতে উৎকৃষ্ট জিকির ছিল। আল্লাহু আকবার বলো, এটাই সবচাইতে জিকির ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এটাই সবচাইতে উৎকৃষ্ট জিকির ছিল। তুমি বলছো আল্লাহ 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 আল্লাহ, বলছি কি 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 হয়েছে বল? আচ্ছা, আপনি আপনার বাপের কাছে গেছেন, অনেকদিন পর বাপ ঘরে এসেছে, তো আব্বাকে বলছেন আব্বা পাঁচশো টাকা দাও। আল্লাহ আব্বা বলছে ঠিক আছে রাখ। আব্বা একটু জামা কাপড় কিনে দাও, রাখো। আব্বার কাছে বলছে আব্বা আমি একটু ঘুরতে যাব। আব্বার সঙ্গে কিছু একটা নতুন আবেদন করতে হবে না হবে না?
বুঝতে পারছেন না? হবে। কেউ যদি নিজের স্বামীকে বলে স্বামী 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 স্বামী, পাগল স্বামী স্বামী করছে কেন? কেউ যদি বউকে বলে বউ বউ বউ, বউ কি হয়েছে বল, তো তুমি বলছো আল্লাহ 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 আল্লাহ, বলছে কি হয়েছে পাগলা পাগলা, কিছু একটা চা হয় সুবহানাল্লাহ আল্লাহর প্রশংসা কর, আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা কর, আল্লাহু আকবার আল্লাহর বড়ত্ব বল, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই কোনো মাবুদ নাই বল, অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল আজিম কিছু একটা বল। ও চিৎকার করে আল্লাহ আল্লাহ করতে করতে মুখ থেকে গেঁজা উঠে গেছে। এখান থেকে গাড়ি ভাড়া করে দেড়শো মিটার দূরে গিয়ে জুমার রাত্রি গিয়ে জিকির করে আসছে, অথচ ফজরের নামাজ পড়ে না, দাম নাই। সব সময় নিজের এলাকার মসজিদকে লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। বলেন
বলেন ইনশাআল্লাহ।
আজান হয়ে গেছে, যেখানে আজান হয়ে গেছে সেখানে নামাজ তো অবশ্যই পড়বেন। নিজের মহল্লায় কি হচ্ছে একটু খবর রাখুন, একটু মসজিদের দিকে নিজের দৃষ্টিটা রাখুন। আল্লাহ আপনাকে পয়সা দিয়েছে, আপনি মসজিদে আপনার অর্থ দিয়ে কিছু মানুষকে কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিন। আল্লাহ আপনার পয়সা দিয়েছে, একটা বিধবা মা দুটো বাচ্চা সে এতিম হয়ে গেছে, এই শীতের সময় ঠক ঠক করে কাঁপছে, আপনার টাকায় দুটো কম্বল কিনে একটু ব্ল্যাঙ্কেট কিনে দুটো বিধবা মায়ের দুটো বাচ্চার শরীরে দিয়ে দিন, দুটো এতিম বাচ্চাকে তুলে নিয়ে এতিমখানায় ভালো জায়গায় ভর্তি করে দিন। এর ওসিলায় আল্লাহ আপনার রুজির কষ্ট দূর করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনবার ওমরা করতে হবে না, চোদ্দ বার আজমিরে যেতে হবে না, পঞ্চাশ বার ফুরফুরা শরীফে যেতে হবে না। নিজের গ্রামের প্রতি লক্ষ্য রাখুন। জীবনে একবার হজ করা ফরজ, বাদ বাকি সমস্ত হজ হচ্ছে নফল। একবার হজ করে বাকি হজের টাকাটা যদি আপনার এলাকায় কোনো ক্যান্সার পেশেন্ট থাকে তাকে সহযোগিতা করুন। আপনার এলাকায় একটা ছেলে ভালো ব্রেন আছে, বুদ্ধি আছে, টাকার অভাবে পড়তে পারে না, আপনি টাকাটা দিয়ে বারবার ওমরা করতে যাচ্ছেন, একবার গিয়ে বাকি টাকাটা দিয়ে ওই ছেলেটাকে বড় একটা ডাক্তার বানান, একটা যোগ্য আলেম যোগ্য মুফতি বানান, একটা বড় মুহাদ্দিস বানান, একটা বড় মুফতি সাহেব বানিয়ে দিন, একটা বড় পুলিশ অফিসার বানান, একটা বড় এসডিপিও বিডিও অফিসার বানান। এর দ্বারাই দেশ জাতি সমাজ উপকৃত হবে না? হবে না? খালি আশি হাজার টাকা গরু কুরবানি দিচ্ছে আর বলছে ভাই চর্বি যা হবে চল্লিশ কেজি পার হয়ে যাবে, কবরে ফাটিয়ে চর্বি বার করে নেবে। চর্বি মাপছে, বসে বসে চর্বি মাপছে। আল্লাহ মাফ করুক, সকলে বলুন আমিন। তো কোরআন কি শোনাচ্ছে?
ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব।
মৃত্যুর সময় লোকগুলি বলবে রব্বানা আমাকে একটু সুযোগ দেওয়া হোক আল্লাহ, আমি যদি অবকাশ পাইতাম আমার সম্পদটুকু আল্লাহ রাস্তায় সদকা করে দিতাম, নেককারদের সোহবতে চলে যেতাম। আল্লাহ পাক বলবে কাল্লা কখনো না, কখনো না। তোমাকে জীবনে অনেক সুযোগ দিয়েছিলাম, অনেক ঘন্টা দিয়েছিলাম, অনেক অর্থের মালিক বানিয়ে দিয়েছিলাম, তুমি সারা জীবন যখন করলে না, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, তুমি এখন যে বলছো আল্লাহ ছেড়ে দিলে নামাজ পড়ব, আল্লাহ সুস্থ করলে রোজা করব, সুস্থ করে দিলে দান সদকা করব, এগুলি সব তোমার মুখের কথা। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইবআসুন। এখন কিয়ামত পর্যন্ত, আলমে বারজাখ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তোমার এবং আমার সামনে একটা পর্দা টাইয়ে দেওয়া হলো। চলে গেল আর নয়, চলে গেল আর নয় ভাই, আর ফিরে আসবে না। সেজন্য নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, ব্যবহারটা ঠিক করে নাও, বড়দের সম্মান করো, ছোটদের মহব্বত করো, স্ত্রী থেকে পর্দা রাখো, হকের পথে থাকো, হালালের পথে থাকো, উপার্জন অল্প করো, হালাল খাও। লটারির টিকিট কেন বিক্রি করবেন আর কেন কিনবেন বলেন? বেদ বেড়ে লেবেছে সাড়ে সাতটা, আমি চোখের সামনে দেখা পাচ্ছি সাড়ে সাতটা লেবেছে বেদ বেড়ে, কি ভিড় ট্রেন, বালিগঞ্জে কাজ করে গেঞ্জি ঘেমে একদম পুরো ঝাপসা হয়ে গেছে, লেবেই সঙ্গে সঙ্গে পঞ্চাশ টাকার মাল তিনটে কিনে নিয়ে এসেছে। কেন তুই কোন জায়গার মালিক হবি নাকি? হ্যাঁ, সাড়ে তিনশো টাকা উপার্জন করেছি বাবা, মাছ কিনে গোশ কিনে বাড়িতে খেয়ে সার নামাজ পড়ে শুয়ে পড়, পঞ্চাশ টাকার টিকিট লটারি তিনটে হারাম করে কেটে কিছু পড়া নাই, মুখ টুক খুঁজতে খুঁজতে বাড়ি চলে এসেছে। এটা হয় না, হয় না? কথা বলে বুড়ির মনে কাটছে। হ্যাঁ, আর মসজিদের সামনে বিক্রি হবে জুমার দিন, কি লটারির টিকিট নাকি বুড়ির মোড়ে বিক্রি হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহ আমাদের হেফাজত করুক, বলুন আমিন। হ্যাঁ, তালদি বাপ পোলের কাছে দেখি এরকম বড় এহসা দাড়ি নিয়ে মাল বসে আছে মুসলমান। ছি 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 ছি। এটা দুদিন পরে যদি শুকরও বিক্রি করে লাভ হয়, শুকরও ব্যবসা করবে, বুঝতে পেরেছেন? তওবা করে যে লটারির টিকিট কাটবো না ইনশাআল্লাহ বলো। হাজার হাজার মুসলমান সর্বশান্ত হয়ে যাচ্ছে, দেড়শো দুশো টাকা প্রত্যেক দিন। বউ বলছে কইছে ছেলের ওষুধ বলে সে ওষুধ খেয়ে নিস, ছেলে কাশছে খক খক করে, ওষুধ কেনার টাকা নেই, লটারি কিনে খেয়ে নিয়েছে, শেষ করে ফেলেছে। লটারি কিন্তু ধনীরা ধনী হয়, গরিবদের পঙ্গু করে দেওয়ার চিন্তা ভাবনা। আল্লাহ মুসলমানদের হেফাজত করুক, বলুন আমিন। যাবেন না, যেটা উপার্জন করেছে সোজা বাড়ি চলে আসুন, আল্লাহ মাফ করুক, বলুন আমিন। বান্দা বলবে আল্লাহ ছেড়ে দাও, আল্লাহ বলে তোর মুখের কথা সারা জীবন তুই বলেছিলিস, এখন আর ছাড়বো না, এখন ধরেছি ছাড়বো না, তোকে মৃত্যু হয়ে গেল, কিয়ামত পর্যন্ত এই কবরে তোকে রাখবো। ফাইদা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। চারটে বিখ্যাত ফেরেশতা, মালাকুল মউত আজরাইল, জিব্রাইল, ইসরাফিল আর কি নাম মিকাইলের কাজ কি জানেন? এই যে বলুন তো মিকাইলের কাজ কি? কথা বলে না। আর জানে না। আপনাদের পাড়া কোনো মিকাইল ফিকাইলের কথা বলছি না, ফেরেশতার কথা বলছি। বিশাল বড় বড় ফেরেশতারা মেঘ নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ বলছে যা, বুড়ির মোড় থেকে শুরু করে ওদিকে দাঁড়িয়া বাজার, একদম এদিকে হরিমুল সহ আশেপাশে এলাকা, একদম দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি দিয়ে দাও। ফেরেশতা সঙ্গে সঙ্গে বৃষ্টির ব্যবস্থা করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তার নাম ফেরেশতা, ছেলে খেলা ব্যাপার নয়। আপনি তো ঘুমিয়ে আছেন, কই পানি হলো না? আল্লাহ বলছে দেরি কর, কত পানি দেবো? পানি যিনি দেন তিনি হলেন বাতাস প্রবাহ করেন, বৃষ্টি বর্ষণ করেন।
আল্লাহ।
আর ইসরাফিলের কাজ দাঁড়িয়ে আছে মুখে বাঁশি নিয়ে, আল্লাহর দেওয়া সিগন্যাল। শুধু যখন বলবে কি বলবে, কোন সৃষ্টি হয়ে গেছে, কিন্তু যখন বলবে ফায়াকুন, ধ্বংস হয়ে যাবে। কোথায় থাকবে ঘর, কোথায় বাড়ি? কলমের ঘর তৈরি করছে। বাষট্টি বছর বয়স, নিজে হেলে গেছে, নিজের পিছনে বাঁশ না দিলে দাঁড়ায় না, ও কলমের ঘর করছে। তুই দাঁড়াতে পারবি? বললে ছেলেরা থাকবে। তা ছেলে তুই কোথায় থাকবি বল? বাষট্টি বছর বয়স হয়ে গেছে, আর কোমরের রড ষোলো রড আটের রড বার হয়ে গেছে, ও ষোলো রড ঘর করছে। চিন্তা করেন, আসল ঘর হচ্ছে আমাদের কবর। আসল ঘর কোনটা?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
শুধু রুহুটা আছে বলে আপনি বসে আছেন, তা না হলে এতক্ষণ নিয়ে মাছ। কি বুঝলেন? এই যে রুহুটা আছে বলে আমার নাম আব্দুল্লাহ জুবায়ের শেখ, কিছুক্ষণের জন্য বক্তা। রুহুটা আছে বলে আপনার বিবির কাছে আপনি স্বামী, রুহুটা আছে বলে স্বামীর কাছে বিবি, তা না হলে কিন্তু নাম হবে লাশ।
প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
সবাই রয়ে গেছে, একজন বলুন দাঁড়িয়ে যে আমার মৃত্যুর পরে কিছু লোক আমার জন্য অপেক্ষা করবে। অপেক্ষার সুযোগ নাই। শুধু ভোরে খালি বলবে কখন লাশটা বার করবে। মসজিদে এলান হচ্ছে ইউনুসের বাপ করিম আলী মারা গেছে, আসর বাদ জানাজা হবে, আসরের নামাজ পড়ে আর দেরি করা হবে? খালি বলছে লাশ দেরি করছে কেন, এই গোসল দিসনি কেন, এই কাপড় কাপড় কোথায়, এই তো টাইমের ঠিক নাই, খালি টানাটানি করছে। আপনাকে নিয়ে টানাটানি চলবে। ওই সময় তখন বুঝতে পারবেন যে আপনি কি করেছেন আর কি না করেছেন। হিসাব কিন্তু মিল করানো যাবে না। তাই কোরআন শোনাচ্ছে,
ফাইদা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম
ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। বাঁশি যখন ফুঁক দেবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দেবে, সমস্ত সম্পর্কগুলো তখন ছিন্ন হবে। কিয়ামতের দিন কবর থেকে উঠবে, বাপের ছেলের সঙ্গে সম্পর্ক তখন ছিন্ন হবে। দুনিয়াতে বাপ যে ছেলেকে ছেলে বলে ডেকেছে, হাসরের ময়দানে কিন্তু তখন বাপ এবং ছেলের সম্পর্ক থাকবে না, স্বামী তার স্ত্রীর সম্পর্কটা ছিন্ন হবে। সেই দিন ছিন্ন হবে যেদিন কবর থেকে উঠবে, ভাই ভাইয়ের সম্পর্কটা তখন ছিন্ন হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ছিন্ন হবে, ইমাম আর মুক্তাদির সম্পর্কটা সেদিন ছিন্ন হবে, শ্রোতা এবং বক্তার সম্পর্কটা সেদিন ছিন্ন হয়ে যাবে। যারা বলছে ভাই সম্পর্ক করে রাখ, ওলিদের সঙ্গে, আলেমদের সঙ্গে, বক্তাদের সঙ্গে সম্পর্ক করে রাখ, কিছু হোক আর না হোক দামাম ধরে পার হয়ে যাবে। কোরআন বলছে ফালা নাসাবা বাইনাহুম ইয়াউমা ইদি ওয়ালা ইয়াতাসাআলুন। সেদিন সম্পর্ক সব ছিন্ন হবে, কেউ কারোর ব্যাপারে কোনো খোঁজ খবর নেবে না। কোন ইমাম সাহেব সেদিন বলবে না রে আমাকে প্রত্যেক জুমায় বড় বড় মুরগির মাথা খাওয়াতো, আর মুরগির ডিম, আর দামি দামি পটল ভাজা, আলু ভাজা, এই খবরটুকু নেবে না, কেউ জিজ্ঞাসাই করবে না। করিমের বাপ কেমন আছে, স্বামী সেদিন স্ত্রীর কথা জিজ্ঞাসা করবে না, বাপ সেদিন ছেলের অবস্থান জিজ্ঞাসা করবে।
যদি বলেন
না, ভাই সেদিন ভাইয়ের অবস্থানটা জিজ্ঞাসা করবে না, নাতি সেদিন দাদুর কথা জিজ্ঞাসা করবে না, দাদু সেদিন নাতির কথাটা জিজ্ঞাসা করবে না, কেউ কারোর অবস্থানটা জিজ্ঞাসা করবে না, নিজের চিন্তায় নিজে সেদিন চিন্তিত হয়ে যাবে। যাদেরকে দাওয়াত করে পা টিপে দিয়েছেন, যাদেরকে দাওয়াত করে বড় বড় ফল খাইয়েছেন, যাদেরকে পাঁচ হাজার টাকা ভরে দিয়ে মনে করেছেন নামাজ না পড়লে কি হবে, ওনার দামাম ধরে জান্নাতে চলে যাব, এত বড় হুজুরের সঙ্গে সম্পর্ক, নামাজ পড়ি আর না পড়ি, এই হুজুর কি আর জাহান্নামে যাবে? এই হুজুর যদি জান্নাতে যায় নিশ্চয়ই আমি জান্নাতে যাব। এই রকম চিন্তা যারা বড় বড় মোরগ ফেলেছেন, বড় বড় খাসির লেগ পিসগুলো, মুরগির লেগ পিসগুলো খাইয়েছেন, দামি টাকা খাইয়েছেন, কোরআন শোনাচ্ছে ফালা আনসাবা বাইনাহুম, সম্পর্ক সেদিন ছিন্ন হবে, কেউ কারোর পাশে সেদিন পরিচয়টুকু দেবে না। খাওয়ানো মাঠে মারা গেল, সেজন্য আমলটুকু ঠিক করে ফেলো।